প্রকৃতির মাঝে এত সুন্দর একটি পরিবেশে যদি আপনি ঘুরতে চান তাহলে এই ভিডিওটা একদমই স্কিপ করবেন না। এখানে বসে শুনতে পারবেন অসংখ্য পাখির ডাক। তো লাস্টের লোকেশনটা থাকবে, নাই কোনো যানজট, নাই কোনো গাড়ির আওয়াজ, যেটাই শুনবেন সেটাই পাখির ডাক। এমন একটি ক্যাফে আজকে নিয়ে যাব যেখান থেকে মন চাইবে না আসতে। তো চলো ঘুরে আসি ক্যাফে বিল হরিনা। এটা ছিল অনেক অনেক সুন্দর একটি ক্যাফে। অনেকে এই ক্যাফেটা চিনবে কারণ এটা খুবই ভাইরাল একটি ক্যাফে। তো এটা ছিল আগে অন্যরকম, জাস্ট এটাকে আবারও পরিবর্তন করে নতুন একটা লুক নিয়ে আসছে। এত সুন্দর, এত সুন্দর, প্রকৃতির মাঝে একদম মনে হবে তুমি প্রকৃতির মাঝে একদম হারিয়ে যাবা, এত সুন্দর এই ক্যাফেটা। আমার মনে হয় মাঝে মধ্যে নিজেকে এরকম একটা পরিবেশে নিয়ে যেতে পারলে মাইন্ড একদমই ফ্রেশ হয়ে যায় আর মনটা অনেক অনেক ভালো হয়ে যায়। এটা ছিল আমার বাসার খুবই খুবই কাছে। মাঝে মধ্যে আমি চলে যাই এই ক্যাফেতে, বাট এবার যে দেখলাম লুকটা একদমই ডিফারেন্ট, মানে লুকটা পুরো পরিবর্তন করা হয়েছে। আগে ছিল এইটা, তো এটা অনেকেই আমার ভিডিওতে দেখছো, এটা খুবই খুবই ভাইরাল ছিল। রিসেন্ট ক্যাফে নিউ লুক নিয়ে আসছে, এটা অস্থির অস্থির সুন্দর হয়েছে। জাস্ট দেখো, একদমই ওপেন প্লেস, চারিদিকে পাখির আওয়াজ। তো তোমরা যদি চাও নিজেকে শহরের কোলাহল থেকে একটু দূরে আনতে, তো এখানে চলে আসতে পারো নিমেষেই। মানে এত সুন্দর প্লেস, তোমরা জাস্ট আসলেই বুঝতে পারবা এত সুন্দর, মানে মন একদম শান্ত হয়ে যাবে, এত সুন্দর করছে। তো চলো তোমাদেরকে লোকেশনটা বলি। আর সন্ধ্যার সময় মানে কি বলবো, এত পাখির আওয়াজ তোমরা হয়তোবা কোনো দিনও শোনোনি এত পাখির আওয়াজ। তো এটা জাস্ট নিউ লুক করছে, মানে এখনও কাজ চলতেছে। তো দেখো ওইটা ছিল আগে, নেক্সট এখন এই নতুন লুকটা আনছে, অনেক অনেক সুন্দর। তোমাদেরকে লোকেশনটা বলি, এটা হচ্ছে ক্যাফে বিল হরিনা, অনেকেই চিনো। শহর থেকে একটু সাইডে ক্যাফেটি। প্রথমে তোমাদের যশোরের মুরলী আর টার্মিনালের মাঝ বরাবর জামতলা থেকে ভেতরে যে কাজীপুর একটা গ্রাম, দেন ওই রাস্তার মাথায় যে এই ক্যাফেটা মানে করা হয়েছে, এটা একদমই একদমই গ্রামের সাইডে। তো কোনো ধরনের গাড়ি ঘোড়ার কোনো আওয়াজ নেই, জাস্ট যাবা আর এত সুন্দর প্লেস জাস্ট উপভোগ করবা, মানে মন পুরো একদম ফ্রেশ হয়ে যাবে। তো দেখো এখানে এত সুন্দর করা হয়েছে। তো আর এখানে তোমাদের খাবারের মানে সমস্ত রকম খাবার তোমরা এখানে অর্ডার করতে পারবা, খুবই রিজনেবল প্রাইস আছে খাবারের। তো এখানে যে তোমরা ঘুরে প্লাস খাওয়া দাওয়া করে এবং সন্ধ্যার এই ভিউটা নিতে চাইলে অবশ্যই অবশ্যই বিকাল নাগাদ যাবা। আর সন্ধ্যার ভিউ সাথে হচ্ছে অসংখ্য পাখির আওয়াজ। তো তোমরা যদি এই ভিউটা নিতে চাও তো অবশ্যই অবশ্যই তোমাদেরকে ক্যাফে বিল হরিণাতে চলে যেতে হবে। এটা ছিল খুবই খুবই সুন্দর একটি প্লেস। তো অবশ্যই অবশ্যই সময় থাকলে মন মাইন্ড ফ্রেশ করার জন্য অবশ্যই ক্যাফে বিল হরিনা ঘুরে আসবা। টাটা।